প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি যোগ্যতা ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে। এই যোগ্যতা ভিত্তিক প্রশ্নের সমাধান এখন আমরা করব। তো দেখো, 15 কেজি চালের দাম 675 টাকা এবং 25 কেজি ডালের দাম 2750 টাকা। ক নম্বরে কি বলছে, 1 কেজি চালের দাম কত আমরা বের করব, আবার 1 কেজি ক নম্বরটা 1 কেজি ডালের দাম কত বের করব, আবার 1350 টাকায় কত কেজি চাল কিনতে পারি আমরা সেটা বের করবো। ওকে, তাহলে আমি এখানে ক নম্বরটা লিখে দিচ্ছি তোমাদের উদ্দেশ্যে, ভালো করে লক্ষ্য করবো। ওকে, আমরা বলছি কি 1 কেজি ডালের চালের দাম কত, আবার চালের দাম দিয়ে দিয়েছে তারা 15 কেজি চালের দাম এত টাকা। ওকে, এবং 25 কেজি ডালের দাম এত টাকা। বুঝতে পারছো? আমরা কি বের করবো, 1 কেজি চালের দাম কত বের করব। তাহলে আমরা লিখতে পারি 15 কেজি চালের দাম এত টাকা লিখতে পারি। ওকে, 15 কেজি হ্যাঁ চালের, হ্যাঁ বলতো 15 কেজি চালের দাম কত টাকা বলতে?
15 কেজি চালের দাম 675 টাকা।
হ্যাঁ, কথা বলতে হবে আমার সাথে, 675 টাকা।
টাকা।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ, এবার বের করবার জন্য বলছে 1 কেজি চালের দাম, সুতরাং 1 কেজি চালের দাম কম হবে না বেশি হবে?
ভাগ হবে।
কম হবে না বেশি হবে?
কম হবে।
কম হবে, এর জন্য ভাগ হবে। ধন্যবাদ। তাহলে 675 ভাগ 15, ওকে, টাকা। এবার 675কে 15 দিয়ে কি করবো, ভাগ করবো। ওকে, তাহলে 15 675, 5 15 মানে 2 15 3 15 4 15 60, ঠিক আছে, 60 হয়ে যায়, 4 15 4 7 7, তাহলে 75, 5 15 75। ওকে, তাহলে 0 45, ঠিক আছে, তাহলে 45 টাকা 1 কেজি চালের দাম, 45 টাকা 1 কেজি চালের দাম, ঠিক আছে, এটি হবে উত্তর। ওকে, 45 টাকা। এক নম্বরটা শেষ হয়ে গেছে। ওকে, এবার 1 কেজি ডালের দাম কত বের করবো আমরা, তাহলে আমরা লিখতে পারি, ক নম্বরে লিখে নিচ্ছি, দেখো তো তোমরা। তাহলে দেওয়া আছে 25 কেজি ডালের দাম 2750 টাকা, আমরা লিখতে পারি 25 কেজি কিসের দাম, ডালের দাম 25 কেজি ডালের দাম সমান কত টাকা? 2750 টাকা, 750 টাকা। ওকে, এবার দেখো তো কত কেজি বের করার জন্য বলছে 1 কেজি ডালের দাম। ওকে, দেখা যাচ্ছে ক্লিয়ার ভাবে দেখো, 1 কেজি ডালের দাম, তাহলে আমরা ভাগ করব 2750 ভাগ 25 টাকা। ওকে, এবার আমরা 2750 আমরা ভাগ দেব, ঠিক আছে, 25 দিয়ে ভাগ দেবো, ভাগ করে কত হয় দেখো তো, 25 2750। ওকে, হ্যাঁ, এটা এখানে করবো না, আমরা গ নম্বরের কাজে লাগবে। তাহলে 2025 2750, হ্যাঁ 2750, তাহলে 25 একে 25, তোমরা পরীক্ষার সময় এখানে লিখে দেখাতে হবে। ওকে, 7 থেকে 5 বিয়োগ করলে 2 থাকে, তাহলে 5, 25 একে 25। ওকে, 0, তাহলে একটা শূন্য আবার একটা শূন্য। ওকে, হ্যাঁ, 110 হয়ে যায়। ওকে, তাহলে 110 টাকা, তাহলে কত হবে?
110 টাকা।
হ্যাঁ, আমি খুব দ্রুত লিখে দিচ্ছি তোমাদেরকে, 110 টাকা। হ্যাঁ, তাহলে 1 কেজি ডালের মূল্য কত টাকা?
10 টাকা।
110 টাকা। এবার গ নম্বরটা আমরা লিখবো। গ নম্বরটা কি বলছে দেখো, 1350 টাকা কত কেজি চাল কিনতে পারবে? গ নম্বরটা। হ্যাঁ, এবার কিন্তু আমাদের দেখো চাল কিনতে পারবে, চালের কিন্তু টাকা উল্লেখ করে দিছে, চালের দাম এত কেজি এত টাকা, ঠিক আছে। তাহলে আমরা জানি ক নাম্বার থেকে একটা জিনিস লক্ষ্য করো, 1 কেজি চালের দাম কত টাকা পাইছিলাম?
45 টাকা।
45 টাকা। হ্যাঁ, তাহলে আমরা যেহেতু বলছে 1300 টাকায় কত কেজি চাল কিনতে, কত কেজি চাল বের করতে পারবো আমরা, ঠিক আছে। তাহলে 45 টাকায় চাল কিনতে পারে 1 কেজি, বলছে কত কেজি চাল কিনতে পারবে, ঠিক আছে।
45
হ্যাঁ, 45 টাকায়, এই 45 টাকাটা এই ক নাম্বার থেকে 45 টাকায় চাল কিনতে পারে কত কেজি? 1 কেজি। ওকে, এস বেড়া লাগাইবা ব্যাপার, ঠিক আছে। এটা কিন্তু আচ্ছা, 45 টাকা চাল কিনতে পারে 1 কেজি, লেবার ক হতে, ওকে, ক হতে হ্যাঁ, ক হতে, ঠিক আছে, মানে এই ক হতে প্রায় 45 টাকায় চাল কিনতে পারে 1 কেজি। সুতরাং বলছে 1350 টাকায়, ওকে, সুতরাং 1350 টাকায় চাল কিনতে পারে, কি হবে? ভাগ হবে, ভাগ হবে, ওকে, হ্যাঁ, 1350 ভাগ 45, ওকে, 45 কেজি। দেখা যাচ্ছে তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ পারছো?
জি।
এবার 1350 ভাগ দিয়ে 45 দিই, ওকে, এখানে দিয়ে দিচ্ছি আমি 1350 45, 1350 135, 45 135-এর মধ্যে 5 দিয়ে দেখি, হ্যাঁ, 5 দিয়ে 5 25, সাথে রইল 2, 4 5 20, থেকে 22, 225 হয়ে যায়, বেশি হয়ে যাচ্ছে, ওকে, তাহলে 3 দিয়ে দিই, 3 5 15, 5 7 4 1, 3 4 12, হাতের কি 13, হ্যাঁ 135 হয়ে যাচ্ছে, 3 দিয়ে 135, ওকে, তাহলে 0, এই 0 আমি নিলাম, ঠিক আছে, এই 0, ওকে, 0, তাহলে 30, তাহলে কত কেজি পেলাম?
3। 3 কেজি।
30 কেজি, ওকে, তাহলে হ্যাঁ, তাহলে 1350 টাকায় কত কেজি চাল কিনতে পারবে?
3 কেজি।
3 নয়, 30 কেজি, হ্যাঁ, উত্তর 30 কেজি, ওকে।
30 কেজি।
হ্যাঁ, যদি বুঝে থাকো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।